সমবায় সমিতি নির্বাচনেও ব্যাপক উত্তেজনা। রবিবার চাঁচল মহকুমার ছটি ব্লকের সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সামসি এগরিল হাই স্কুলে। সেই ভোটেও সন্ত্রাস এবং ছাপ্পার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাম কংগ্রেস জোটের প্রার্থীকে বের করে দেওয়া হলো বুথ থেকে। বাম কংগ্রেসের অভিযোগ, ব্যালট নিয়ে গিয়ে বাইরে ছাপ্পা মারছে তৃণমূল। প্রশ্নের মুখে পুলিশি ভূমিকা।
নিয়ে চলে যাচ্ছে, যে ছাপা পড়ছে টিএমসি।
কারা নিয়ে যাচ্ছে? কে কে ছিল দাদা? কে কে ছিল? কি হয়েছিল দাদা?
ওখানে গোটা গোটা ব্যালেটের বান্ডিল যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করেছে? কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে দাদা?
কি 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 হচ্ছে ঘটনাটা কি?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে যায়, ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট। TMC party.
কেন তো আপনি আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম দিয়ে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, কেন কেন
কেন
কেন দেখছি অরাজকতা চলছে, এখানে
হ্যাঁ
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কিছু করার নেই।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের।
জোট জোটের, মানে সিপিএম কংগ্রেস জোট।
কি নাম আপনার?
হ্যাঁ, বলছি যে আর তারপরে কি মানে ছাপ্পা ভোট দিচ্ছে, বাইরেও তো হামলা টামলা চালাচ্ছে নাকি, কি করছে?
কি নাম দাদা?
ওরা ঢুকে গিয়ে, অনেকটি লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে।
হুম,
ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
দাদা? আপনাদের কি মারধর করা হয়েছে?
মানে আপনারা পালিয়ে যাচ্ছেন কেন?
এখন পালিয়ে আছি, ভয়
পালিয়ে যাচ্ছেন কেন?
পালিয়ে যাচ্ছেন কেন?
আছে,
ভয়? কার ভয়?
জানের ভয়।
মানে কি নাম আপনার?
হামলা করছে ওখানে, যা খুশি করছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নওশাদ আলী।